হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা স্পন কিনে রেখে চাষ করেন, অর্থাৎ সিলিন্ডার বানান অথবা ধারাবাহিকভাবে যখন কেটে বসাতে বলি, তখন অনেকের মনেই ভয় জেগে যায় যে একটা প্যাকেট এভাবে হালকা ব্রাউন কালার চলে এসেছে, তাহলে এটা কি কোনো সমস্যা? অনেকে মিলিয়ে ফেলেন যে ইয়েলো মোল্ড কিনা। না, এটা কিন্তু ইয়েলো মোল্ড না। ইয়েলো মোল্ড হয় যখন কাটা জায়গাটাতে আপনার ক্রিমের মতো বের হয়, সেটা ইয়েলো মোল্ড অথবা হোয়াইট মোল্ড অথবা ব্ল্যাক মোল্ড। কিন্তু যখন বডিতে আপনার ব্রাউন কালার চলে আসবে, এটা কোনো সমস্যা না। এটা ভিতরে পানি থাকার কারণে, কারণ যখন স্টিম করা হয় তখন পানি থাকার কারণে এই সমস্যাটা হতে পারে, কিন্তু এটা কোনো সমস্যা না, জাস্ট কালারটা চেঞ্জ হয়। এই সংশয়ের কারণে অনেকেই আছেন যে এতে ফলন আসবে কিনা বা ফলনে কোনো ব্যাঘাত ঘটবে কিনা। এই সংশয় থাকার কোনো কারণ নেই। এটা আপনি নির্দ্বিধায় PO2 কালারটাই একটু বেশি এরকম হয় নর্মালি অন্য জাতের থেকে, এই জাতেরই একটু রেখে কাজ করলে এরকম ব্রাউন কালার হয়ে থাকে। এটা কোনো সমস্যা না, বা আপনি ফলনেও কোনো প্রকার সমস্যা হবে না, উৎপাদনের দিক থেকে কোনো প্রকার আপনার লসের সম্মুখীন হতে হবে না। আশা করি ভিডিওটি দেখে আপনি নিজে জেনে গেলেন এবং যারা জানতেন না তারাও জেনে নেবেন। কারণ না জানার কারণে আপনি সংশয়ে থাকেন, দুশ্চিন্তায় থাকেন, এটা আসলে কোনো প্রয়োজন নেই। যে কোনো প্রশ্ন আমাদের পেজে মেসেজ দিয়ে রাখতে পারেন, চেষ্টা করব ধারাবাহিকভাবে সেটার উত্তর দিয়ে দেওয়ার, এবং যাতে আপনি কোনো প্রকার সংশয়ে না থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।